অলরাইট, আসসালামু আলাইকুম গাইজ। এই মুহূর্তে আমরা আছি সাউথ ইস্ট লন্ডন, আর টাইম হইল সকাল দশটা বাজে, আজকে শনিবারই দিন। সো আমরা নিয়ার অ্যাপার্টমেন্টের সামনেও আছি। আমি এই মুহূর্তে যে জায়গাতে আছি, আমার পিছে একটা স্মৃতিসৌধ বা ওলা টাইপের মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ। তো এটা নিয়ে আমরা পরে মাতরাম। আজকের আমরা দিনের প্ল্যান কিতা, আজকে আমরা এক্সপ্লোর করার যাইতাম চাইলাম এসেক্স কেন্ট বা লন্ডন রে যে সংযোগস্থল রে এখানো করছে এরকম একটা একটা ব্রিজ আছে। ব্রিজের নাম হইল গিয়ে আপনার গোল্ডেন গেট ব্রিজ। ও ব্রিজের যে সিমিলার একটা ব্রিজ, সিমিলার আর্কিটেকচার, এটা হইল গিয়া Queen Elizabeth Bridge. আজকে আমি রিয়াদ আলমগীর আছি আপনার সাথে Explore with Riyadh, এবং আরেকজন নতুন ভাই আছেন, নতুন একজন মুখ আছেন, তানরে আপনার সামনে আজকে দেখাইমু, ইন্ট্রোডিউস করমু। তার আজকে আমার লগে ট্রাভেল পার্টনার হিসাবে থাকবা। তো চোখ রাখুক আজকে সারাদিন guys. Alright guys, so যে যে বাইরে পরিচয় করে দিতাম চাইছিলাম আজকে আমার ট্রাভেল পার্টনার, তান তার একটা ইন্ট্রোডাকশন লইলাই। So I am going to pass to him.
Hello guys, assalamu alaikum. This me Aminur Rahman Ruhan and uh, আজকে আমি Explore with Riyadh সাথে ভিজিট করতে যাচ্ছি ইউকের very tremendous bridge in the U K as well as in the Europe, the most beautiful Queen Elizabeth Bridge in the Dartford, which is like alongside with the Dartford Tunnel and the Thames River basically, and uh, which is connected with the London and the Dartford side as well. So আজকে আমরা সকালে বেরিয়ে পড়েছি এক্সপ্লোর করতে Explore with Riyadh ভাইয়ের সাথে। আমাদের সাথে থাকবেন, Explore with Riyadh ভাইয়ের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ এবং কিছু নিউ এক্সপেরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরবো এবং আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।
Let's go with us.
তো গাইস, তো আমরা খুবই আনফরচুনেট ভাবে আমাদের বাস মিস করে ফেলি এবং আমাদের স্টপও মিস করে ফেলি, তাই আমাদেরকে এখানে ডাউনডালি হসপিটালে নামতে হয়। তারপর থেকে আমরা এখান থেকে একটা উবার ডাকি। এখন উবার করে আমরা হচ্ছে এক্স্যাক্টলি পয়েন্ট অফ ভিউ যেখানে আমরা যাচ্ছি Queen Elizabeth ব্রিজের ঠিক সামনেই আমরা গিয়ে নামবো।
সো সরি গাইজ, আমরা বাই মিস্টেকলি বাস মিস করে ফেলি, the bike যেটা বলছেন। সো এখন আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা হচ্ছে প্রয়োজনে একটা ক্যাব নিছি, তো ক্যাব নিয়ে আমরা যাইতেছি। তো আমরা হচ্ছে আপনার ব্রিজের এক পাশে নামবো, ওইখান থেকে আপনাদেরকে ব্রিজটা এক্সপ্লোর করে দেখাবো। সো আপনাদের জন্য এত কিছু করা আসলে। সো হোপফুলি ভিডিওটা পুরোটা দেখবেন এবং এনজয় করবেন। Thank you guys. Hmm alright guys, so গাড়িতে বসতে বসে আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দেই। এই ব্রিজ হচ্ছে আপনার পায়ে হেঁটে ট্রাভেল করা যায় না, সেখানে কোনো ফুটওয়ে নেই। সো আপনাকে হচ্ছে গাড়ি দিয়ে হচ্ছে ব্রিজের এক মাথা থেকে অন্য প্রান্তে গিয়ে হচ্ছে আপনি ওইভাবে দেখতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কোনো ভিউ পয়েন্ট থাকতে পারে, সেখান থেকে আমরা, সো আমাদের ট্যাক্সি ওনার আছেন, উনি আমাদেরকে ক্লোজ টু কোনো লোকেশনে নামায় দিবেন। সো ওইখান থেকে হচ্ছে আমরা ভিউটা দেখার চেষ্টা করব। And in the mean time হচ্ছে ওইখানে একটা মেইনটেনেন্স অফিস আছে, ওই অফিসের স্টাফ যারা আছে ওনাদের সাথে আমরা কথা বল বলে দেখবো যে কোন জায়গায় হচ্ছে একটা ভালো ভিউ পয়েন্ট আছে। Let's see guys.
Good afternoon, guys. So this is almost an hour later. We are here by the Queen Elizabeth Bridge in Dartford. You see, this is the main road, basically A two, the motorway, and you see there are multiple lanes and uh, cars are moving towards to the Dartford Bridge, and you can see the bridge here, guys. And we are here side of the road to go for a control room here. So we'll go through the control room and we'll ask them about the point of view of the bridge or what about they can suggest to us so that we can get a better view of the bridge. So I will show you right now. Our front area is very nice and very busy as well this time. So this is the area, guys, you see, and you see the bridge is just down there. It's very tremendous bridge. You see, it's just down there, and uh, this is the motorway, and here is the bridge. I can go a little farther down there and we'll show you. I think this is the best area right now. You see the bridge here, guys.
Thank you very much. আমরা প্রায় এক ঘন্টা ড্রাইভ করার পরে এখানে এসে পৌঁছে গেছি। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে এখানে মার্সিডিজের ব্র্যান্ড রয়েছে, বেসিক্যালি তাদের শোরুম। আর এদিকটা হচ্ছে ব্রিজ, আমাদের কাঙ্ক্ষিত ব্রিজটা এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক অপোজিটে সামনেই। আর এখানটা হচ্ছে এ টু, এ টু খুবই বিজি এরিয়া, এটা খুবই বিজি এরিয়া। বেসিক্যালি এটা হচ্ছে টানেল এবং ব্রিজ দুটো একসঙ্গে এখানে রয়েছে, তাই খুবই বিজি এরিয়া। কিছু কার টানেল দিয়ে যাচ্ছে এবং কিছু কার ব্রিজ দিয়ে যাচ্ছে। সো আপনি চাইলে, সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আপনি চাইলে এখান থেকে পানির নিচ দিয়ে নদী পের হয়ে লন্ডনের ওপারে যেতে পারবেন, আবার আপনি পানির উপর দিয়ে ব্রিজ হয়ে টেমস রিভারের উপর হয়ে আপনি লন্ডনের ডার্টফোর্ড থেকে লন্ডন সাইডে যেতে পারবেন। সো এটা হচ্ছে এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বিজি এরিয়া। জায়গাটা নিয়ে কিছু বলবেন রিয়াদ ভাই? রিয়াদ ভাই, আপনার কেমন লাগতেছে আপনি এতক্ষণ ড্রাইভ করার পরে এখানে আসলেন এবং এমন একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, কিছু বলবেন?
অলরাইট গাইস, সো আমি এই দেখতে পাইতেছেন ঠিক ওই পিছনে আমরা যে ব্রিজে আসার কথা আজকে, Queen Elizabeth Bridge, যেটার আর্কিটেকচারটা আপনারা দেখতে পারতেছেন অনেকটা নাইস একটা আর্কিটেকচার। সো দুঃখের বিষয় হলো এই ব্রিজে হচ্ছে কোনো ফুটওয়ে নাই, যার জন্য আমরা হচ্ছে ব্রিজের উপর যাইতে পারতেছি না। সো এমন একটা জায়গায় আমরা দাঁড়াইছি যেখান থেকে হচ্ছে আমাদের এই পাশে প্রচুর মোটরওয়ে প্রচুর ট্রাফিক যাচ্ছি আজকে, তার মধ্যে উইকেন্ড, অনেকগুলা গাড়ি পার হইতেছে। সো যদি আপনাদেরকে এই ব্রিজটা সম্পর্কে কিছু ধারণা দেই, সেটা হচ্ছে এই ব্রিজটা এসেক্স টু কেন্ট গেছে, এসেক্স এবং কেন্টকে হচ্ছে আপনার লন্ডনের সাথে কানেক্ট করছে এই ব্রিজ, যেটা হচ্ছে আপনার ভাই যেটা বলছে আগে এ টু এবং এম টোয়েন্টি ফাইভের মধ্যে। আর এই একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে দুই হাজার আটশো বাহাত্তর মিটার লম্বা একটা ব্রিজ। আমাদের ঠিক রাইট সাইডে একটা কন্ট্রোল রুম আছে, সো আমরা ওনাদের সাথে কথা বলে দেখবো হচ্ছে কোথায় ক্লোজ জায়গা আছে যেখান থেকে ব্রিজের পুরো ভিউটা আসে, সেটা আমরা দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটা জিনিস বলি, এটা প্রায় সিক্সটি ফাইভ মিটার হাইট হচ্ছে এটা সিক্সটি ফাইভ মিটার, যেটা হচ্ছে আপনার একদম মাটির গ্রাউন্ড থেকে শুরু করে সিক্সটি ফাইভ মিটার উপর পর্যন্ত গেছে, তারপরে হচ্ছে আবার ডাউন হয়ে নামছে যেটা। আর এই ব্রিজটা অফিসিয়ালি লঞ্চ হয়েছে আপনার নাইন অক্টোবর নাইনটিন নাইনটি ওয়ানে। এর আগে কাজ শুরু হয়েছে বা অফিসিয়ালি ওপেন হয়েছে নাইনটিন নাইনটি ওয়ানে অক্টোবরে। অ্যান্ড নিয়ারলি প্রায় একশো বিশ মিলিয়ন পাউন্ড লাগছে হচ্ছে এই ব্রিজটা নির্মাণ করতে ওই সময়কার। সো এখন এটার ভ্যালু আর অনেক বেশি, আপনারা বুঝতে পারতেছেন। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই ব্রিজ ক্রস করে প্রতিদিন নিয়ারলি প্রায় নিয়ারলি প্রায় দেড় লাখের মতো গাড়ি, বিভিন্ন টাইপের ছোট বড় গাড়ি মিলিয়ে প্রায় দেড় লাখ গাড়ি প্রতিদিন এই ব্রিজটা ক্রস করে। আইডিয়া করতে পারতেছেন কি অসাধারণ। আপনারা বুঝতে পারবেন যে প্রতি মিনিটে আপনার চব্বিশ ঘন্টায় যদি দেড় লাখেরও বেশি গাড়ি পারাপার হয়, তাহলে আপনারা কাউন্ট করে বলেন কমেন্টে প্রতি মিনিটে কয়টা গাড়ি এই ব্রিজ ক্রস করে। আপনাদের উপরে এটা ছেড়ে দিলাম। সো অলরাইট গাইজ, আমরা এখন একটা কন্ট্রোল রুম আছে। সো কন্ট্রোল রুমের একজন স্টাফে আমরা কইলা যে এটা গভর্নমেন্ট সিকিউর এরিয়া, এই এরিয়াত ভিজিটর বা কোনো পাবলিকলি এলাও নাই মানুষ। That's why আমরা লগে অ্যাপোলজি করে যে আমি তোমরা এলাও করতে পারলাম না, তোমরা ব্রিজ দেখাত আইসো, it's very interesting thing, as usual ইলা মানুষ আয় না, বা তোমরা ফিল্মিং করতে চাইরা, it's very nice thing, বা আমি সরি যে তোমরা এলাও করতে পারলাম না, বা তাই না আমরা একটা ভিউ পয়েন্ট দিয়া দিছে জেনে ও ভিউ পয়েন্টে গেলে তোমরা নাইসলি আরও দেখতে পারবা। সো আমরা দেখাই দিছে, it's not too far, I think হয়তো ফাইভ টু টেন মিনিটস লাগবো far away by walk. And তান ভেরি নাইস পিপল আছিল, নাইসলি কনভারসেশন করছেন আমরা রিও বাইয়ে। তানোর কাছে যাই দেখি তান কি তখন।
Very flowers, so many flowers, trees and uh, Sainsbury's. There is the most expensive <laughs> things is the Mercedes brand showroom, Dartford one, and uh, uh, up front there is Nissan as well. So it's really a business marketing area. Thank you very much guys, আমাদের সাথে থাকবেন। আশা করি আমরা আহ, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত ভিউ পয়েন্টে, আর এখান থেকে আপনাদেরকে ভেরি এক্সক্লুসিভ কিছু সিন আমরা শো করাবো ইনশাল্লাহ। তো গাইস, আমরা হচ্ছে ব্রিজের ভিউটা দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এখন প্রায় এক মাইল জায়গা হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে, প্রায় এক মাইল জায়গা এখান থেকে, almost like one point two mile basically. And আমরা হাঁটতেছি alongside the industrial area. আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় বড় বিল্ডিংস, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বেসিক্যালি। এখানে সেন্সবারিজ, আস্তা, টেস্কো, ওকাডো, আমাজন, তারপরে হচ্ছে আপনার গাড়ির শোরুম, বেসিক্যালি হচ্ছে এরা গোডাউন, যেটা আমরা বলি ওয়্যার হাউস আর কি। সো এখানে কোনো রেসিডেন্সিয়াল এরিয়া নেই আশেপাশে, শুধু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সো আমি এবং আমার রিয়াদ ভাই আমরা দুজনেই এখান দিয়ে হাঁটতেছি। অবশ্য আমরা এই ওয়াকটা এনজয় করতেছি, অনেক nice weather plus fresh air, এখানে সব কিছু মিলিয়ে খুবই nice. Thank you very much. দেখা হবে, আমরা আপনাদেরকে সামথিং বেস্ট দেখাবো এখন ইনশাল্লাহ। আইস রাস্তায় চলতে চলতে আমি আপনাদেরকে একটা নাইস ভিউ দেখাবো এখন, আমার সাথে থাকবেন।
এটি একটি মোটরওয়ে, যার কারণে ব্রিজের কন্ট্রোল রুম থেকে একজন স্টাফ এসে আমাদেরকে বললেন ডার্টফোর্ড Queen Elizabeth Bridge পায়ে হেঁটে ভ্রমণ করা যায় না, ওইখানে কোনো ফুটওয়ে নেই, আপনি শুধু গাড়ি দিয়েই পার হয়ে এর সৌন্দর্য দেখতে পারবেন। কিন্তু উনি আমাদেরকে হতাশ না করে খুব সুন্দরভাবে এই ব্রিজ দেখার একটি আলাদা জায়গা, নাম এবং পথ দেখিয়ে দিলেন। সো আমরা উদ্দেশ্য যে লেকও যাওয়া বা যেন যাওয়া, যেখান থেকে হইল গিয়ে আপনার নাইস ভিউ পয়েন্ট থাকে Queen Elizabeth Bridge দেখাইবার দায়, আমরা মেইন উদ্দেশ্য হইল হৌটা হৌ প্লেস। আমরা যাওয়ার সময় একটা পাইলাম একটা লেক, সো একটু ভিউ দেখিয়া গেলাম, আউটও আর কিছু নয়। Anyway, let's go with us again. তারপর আমরা সেই পথ ধরেই রওনা দিই। হাঁটতে হাঁটতে কি যে মনোরম পরিবেশ, কেন যেন হাঁটতে একদমই ক্লান্ত লাগছে না, মনে হচ্ছিল পথটাই আমাদের টেনে নিচ্ছে। যেতে যেতে রাস্তার দুপাশে দেখতে পেলাম ব্লুবেরি গাছ ভর্তি। আবার ভাবছি আল্লাহর কি সুন্দর নেয়ামত, এসব কিছু দেখেই মন ভালো হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
Oh, this is nice. Here you go. It's very nice. So nice. You see some of the blueberry as well here. Hello. Last চার দিন ধরে আমরা এই জঙ্গলে আটকা পড়ে আছি। এখন এখানে খাওয়ার কিছু নেই, কোনো পানীয় নেই, কিছু নেই। তাই আমরা হঠাৎ করে রাস্তার ধারে, বেসিক্যালি এটা একটা পরিত্যক্ত রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো জনবসতি নেই, জনবসতি নেই। তো এখানে আমরা দেখতে পাই কিছু ব্লুবেরি আমি দেখতে পাই এবং ব্ল্যাকবেরি এই পাশে এবং এই পাশে। এটা আসলে অনেক very soft and I will try this. Very nice. It is. No.
অনেক নাইস, সুন্দর। এগুলা কি খেয়ে ফেলা যায় এমনিতেই?
আর আমার বন্ধু রুহান তো একদম লোভ সামলাতে না পেরে দেখেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া শুরু করে দিয়েছে।
এগুলো হুম, কিছুটা টক বটে।
Thank you.
এগুলো খেয়ে হুম, গাছ থেকে সরাসরি নিয়ে খেতে আলাদা একটা আনন্দ প্লাস স্বাদও লাগছে। এদিকটা দেখান, পুরো ব্ল্যাকবেরিতে ভরা। আমরা যদি আরো দুই দিন আগে এখান থেকে আসতাম তাহলে পুরোটাই ব্ল্যাকবেরিতে ভরা পেতাম, কারণ এই ব্ল্যাকবেরিগুলো অচিরেই ঝরে পড়ছে। হুম, অনেক সুস্বাদু।
দেখানি গাইজ, কি সুন্দর ব্লুবেরি ধরছে। আমরা লেকও যাওয়ার পথে ব্লুবেরি দেখতে তো পুরা একবারে মাথা নষ্ট, আর লোভ যাই গেছে খাইবার। সো আপনারা তো বুঝরা ইলা গাছ থেকে সরাসরি ফল পাইরা খাওয়ার আলাদা একটা ফিলিংস আছে, আলাদা একটা মজা আছে। সো এই মুহূর্তে আমি ব্লুবেরিটা খাইমু।
Guys, you can see there is a lot of blueberries with a huge tree. আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লুবেরি অনেক বেশি, সরাসরি ব্লুবেরি গাছ এখানে। আমি যদি আপনাকে একটু এদিকে দেখাই, আপনারা দেখবেন সমস্ত গাছ ঝরে পড়তেছে ব্লুবেরি নিয়ে। অনেক সুন্দর এই ব্লুবেরিগুলো গাছে খুবই সুন্দরভাবে অ্যালং সাইড ধরেছে। এই দেখুন এখানটায় অনেক বেশি। আমার মন চাচ্ছে পুরো গাছটা তুলে নিয়ে বাসায় নিয়ে যেতে, এরকম ভিউ এখানটার। আমি চেষ্টা করবো এখান থেকে একটা ডাল নেওয়ার যদি সম্ভব হয়। Oh my God, you see this one, this one, see this one. Wow, আমি এখান থেকে খাবো এখন। Let's do the experience. So this is blueberry, you see, it's really very tasty, delicious, and little bit so, but still it's really nice. This is for us to feed us at the beach.
তো গাইস, আমরা হচ্ছে এদিক দিয়ে হেঁটে যাচ্ছি along the road. দেখতে পাচ্ছেন নাইস শট। আমার বড় ভাই অনেক জিনিসপত্র নিয়ে হেঁটে যাচ্ছেন। এখানে ওনার হাতে রয়েছে ব্লুবেরি। যে সুন্দর ভিউ হয় থাকি ও ভিডিও করাম দেয় যে সুন্দর ভিডিও হয়।
আমি আমার বন্ধু খাওয়ার লোভ সামলাতে না পেরে আমরা আরও কিছু ফল ডাল সহ ভেঙে নিয়ে গেলাম, খাচ্ছি আর আমরা এগিয়ে চলেছি আমাদের আজকের ভিডিওর গন্তব্যের দিকে। সব মিলিয়ে এক কথায় ভীষণ এক্সাইটেড লাগছে।
হ্যালো গাইস, সো আমরা অলমোস্ট দেয়ার। এটা হচ্ছে এন্ড অফ the road. এখন আমরা সরাসরি একটা মাটির রাস্তা দিয়ে যাব, তারপরে বিচ। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, বিচে অনেক মানুষ লাইক বাইক ড্রাইভিং করতেছে, বাইক রাইডিং করতেছে। তো চলুন দেখান। ওয়াও, একটা ভিউটা দেখবেন, কি সুন্দর ভিউ। আসলে এরকম ভিউ। ও নাইস, সুন্দর bridge. Oh, very nice. There's a small river, you can say, খাল। এই এখানে এখানে ব্লুবেরি আরো অনেক। এই যে পারফেক্ট জায়গা থাকছে, ওই যে নয় তাই ডাইনিং করা এত মানুষ। What a view, guys! See from there. And this is our place. Not yet. I will show you something. Let's go for hiking over there. And you got the fantastic view of the day just up to there. Oh my God, what I'm seeing! Oh my God! Oh my God! What a view! See? It's paid off! It's paid off the day. See the bridge over there, man. See the bridge? And we are here at the Dartford Bridge, Dartford Tunnel, Queen Elizabeth Bridge, wherever you can see, and the Thames River, the heart of the London. Oh my God, see view, man. You see, this is the river here, and this is the beach, a small beach as well. So in this day, you can enjoy both of them. Hello, Maya, how are you doing? Yeah, that's your bye. Cheers. You see, come on with me. I will show you something exclusive. Oh my God, it's a bridge and town and the bridge. Oh, see.
Alright guys, so nearly one and half mile জায়গা আমরা হাঁটছি। হাঁটার পরে আওয়ার সময় বাদি জঙ্গলে দিয়ে হাইকিং করছি, আলাদা একটা এক্সপিরিয়েন্স পাইছি, বিভিন্ন ফ্রুটস ট্রাই করছি। But this is our final destination for today. Look at this guys, খালি মাত্র ও ভিউটা দেখার দায়, সামনে রিভার টেমস, টেমসের সাউন্ড, এখানে একটা লেকের মতো একটা নাইস ভিউ। আর সবচেয়ে বড় বিষয় হইল গিয়া Queen Elizabeth Bridge, which is our main topic for today vlog. Look at the view from here guys. So আমরা আপনারে আগে যে ব্রিজ সম্পর্কে কইছিলাম, ও ব্রিজের ভিউটা জাস্ট দেখো, আউটস্ট্যান্ডিং ভিউজ গাইজ। আপনার গাড়ি পার হইয়া যার, এবারে রিভারের সাউন্ড, আর সামনে আমার ঠিক অপোজিটে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, এখানে একটা ক্রুজ আছে, ভেরি নাইস। সো ওভারঅল একটা বোঝানোর মতো একটা ফিলিংস নাই গাইজ, কিতা দি বুঝাইতাম বা আমরার যে নাইস লাগে, অতখান জায়গা হাইকিং কইরা আইছি, আইটা আইছি, কিচ্ছু আর লাগে না এখন, টায়ার্ড লাগে। আমরা আমরা ও যে দৃশ্যটা দেখে আমরা সব ক্লান্তি গেছি। কিছু অনুভব আমরা বইয়া কিছু চিল আউট করমু, আমরা ফ্রুটস আনছি যেনে ফ্রুটস খাইমু আর ভিউ দেখমু, আপনারা দেখাইমু। Alright guys, alright guys, so এই মুহূর্তে আমরা যে জায়গাতে আছি এটা হইল গিয়া lake side view, river Thames, আর ও আমরা পাশে দূরই হইল গিয়া যেটা দেখাইছিলাম আপনারে Queen Elizabeth Bridge, and আমরা এই মুহূর্তে টেমস নদীর পাশে। অলরাইট গাইজ, সো এই মুহূর্তে আমরা আপনার ইনস্ট্রাকশনস দিব যে আপনারা আমরা যে জায়গাতে আছি এই জায়গাতে আপনারা আইতে হইলে কিলা আইবা, ট্রান্সপোর্টেশন এন্ড আওয়ার পরে আইলে কিতা দেখতে পারবা, উপকৃত হইবা, এটা তো আর বুঝতে পারা। So I am going to pass the microphone to my travel partner, he will explain you guys everything.
And uh, as you know guys, that we been in a tremendous place here in Dartford, Southeast London, and you see the view and the place, one word, awesome. There is nothing else to say about this place. লন্ডনের ধারে এত সুন্দর একটা জায়গা, আসলে চিন্তার বাইরে যে টেমস রিভার এখানে সাগরের মতো আপনাকে একটা ভাইব এনে দেবে। তাছাড়া Queen Elizabeth Bridge, আর্লি আপনাদেরকে বলেছিলাম যে যেটা আমরা ভিজিট করতে যাচ্ছি, বেসিক্যালি আমরা এটা হচ্ছে best place to get the whole bridge view.
আর এই জায়গাটাতে আপনাদেরকে ট্রাভেলের জন্য আমি গাইডটা দেবো এখন। বেসিক্যালি আপনারা যদি লন্ডন থেকে এখানে আসতে চান, তাহলে এই জায়গাটাতে আসার জন্য আমি যদি একটা পয়েন্ট চুজ করি, লাইক সেন্ট্রালে আপনি যদি হোয়াইটচ্যাপেল থেকে এখানে আসতে চান, তাহলে হোয়াইটচ্যাপেল থেকে আপনি সরাসরি দুইটা ট্রেনের মাধ্যমে এখানে চলে আসতে পারবেন যদি আপনি ট্রেনে করে আসেন। তাছাড়া আপনারা বাসে, ট্রেনে দুটো করে আসতে পারবেন। সো হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে আপনারা এলিজাবেথ লাইনে করে যদি আবিউড চলে আসেন সরাসরি লাস্ট স্টপ, তারপরে আবিউড থেকে আপনারা ডার্টফোর্ডের ট্রেন পেয়ে যাবেন এখান থেকে সরাসরি। শুধু প্ল্যাটফর্ম চেঞ্জ করে অন্য প্ল্যাটফর্মে যেতে হবে আবিউড স্টেশন থেকে। এখান থেকে আপনারা সরাসরি ডার্টফোর্ড ট্রেন পেয়ে যাবেন by the Bexleyheath. And after that আপনারা ডার্টফোর্ডে নামার পরপরই সরাসরি আপনারা এখানে দেখতে পারবেন টুরিস্ট প্লেস হিসাবে একটা ভেরি নাইস জঙ্গল রয়েছে এখানে, বেসিক্যালি একটা ফরেস্ট সাইড এরিয়া। তো এইটা হচ্ছে আপনি যদি সরাসরি ডার্টফোর্ড স্টেশন থেকে বের হয়ে হাতের ডানে যে রোডটা রয়েছে, আমি আপনাদেরকে রোডের নেম দিয়ে দেব, এই রোডে যদি আপনারা চলে আসেন তাহলে এখান থেকে সরাসরি আপনারা এক মাইল রোড সরাসরি পায়ে হেঁটে আসতে হবে জঙ্গলের ভিতর দিয়ে, তারপরে সরাসরি আপনারা এই ভিউটায় চলে আসবেন। এবং খুবই ইজি ওয়ে, শুধু আপনারা দুটো ট্রেন চেঞ্জ করবেন, হোয়াইটচ্যাপেল থেকে সরাসরি আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। আপনাদের সময় লাগবে হোয়াইটচ্যাপেল থেকে এবিউড আসতে fifteen minutes by Elizabeth line train, তারপর ওইখান থেকে half an hour with the National Rail to come through the Dartford, and after that you get this exclusive view in the London. You see this view, the river water getting down basically, and uh, অনেক উইন্ডি এই সাইডটা এবং নদীর পানি সাগরের মতো ঢেউ খাচ্ছে এখানে। আর এটা হচ্ছে ডার্টফোর্ড ব্রিজ। তাছাড়াও আপনার ড্রাইভ করে যারা আসতে চান তারা আপনারা সরাসরি ড্রাইভ করে আসতে পারবেন ডার্টফোর্ড টানেলে। আপনার পপুলার হয়ে ডার্টফোর্ড টানেলের মুখে চলে আসবেন, ওইখান থেকে আপনাকে অনলি টেন মিনিটস ড্রাইভ, আপনারা সরাসরি ব্রিজের উপর দিয়ে আসতে পারবেন। আপনাদের থ্রি ফিফটি ব্রিজের চার্জ লাগবে। তাছাড়া আপনার আন্ডার the water আপনারা টানেল দিয়ে আসতে পারবেন, এক কিলোমিটার টানেল। ব্রিজের উপর দিয়ে আসাটা আমি মনে করি সবচেয়ে ভালো, যেহেতু আপনি ব্রিজ দেখতে আসতেছেন, এখান থেকে আপনি ব্রিজের পুরো ভিউটা পাবেন এবং ব্রিজের উপর থেকে ভিডিও করলে বা ফটো নিলে অনেক সুন্দর ভিডিও ফটো আসে। আর ব্রিজের উপরে গাড়িগুলো স্লো মুভ করে, তো আপনি অনেক সময় পাবেন দেখার জন্য এবং উপভোগ করার জন্য। তো গাইস, কেমন লাগলো আজকে আমাদের ভিডিও আপনারা জানাবেন। আর the next part is gonna be more exclusive as we are going to the most famous place, which is, you guys know that আমাদের বলিউডের অনেক বড় একটি মুভি, অমিতাভ বচ্চন এবং শাহরুখ খান এবং হৃতিক রোশনের সবচেয়ে ফেমাস একটি মুভি কাভি খুশি কাভি গাম মুভিটির শুটিং স্পট হচ্ছে blue water shopping mall. So আমরা যাচ্ছি ব্লু ওয়াটার শপিং মলে after that, and this video will be in the next part of this vlog. And I hope guys you will enjoy this vlog and you guys will know better than you know from now after having the video, and uh, you will see the view of the Blue Water Mall and you will get the shopping experience with us in the Blue Water Mall. And also I will show you the shooting spot of the Kabhi Khushi Kabhie Gham movie. And this is at the moment. Thank you very much for being with us and see you in next part of the video. Thank you very much.
So thank you বা আমার কলিগরে ভেরি নাইসলি সুন্দর কইরা আপনার এক্সপ্লেন করা দেয়। সো এত সুন্দর একটা ভিউ, যদি সানি ওয়েদার থাকে আর একটা বিকালের মোমেন্টে আইন আর লগে কিছু ফ্রুটস বা ফ্রাই কিছু লইয়া আইন, ওরা আইন না ফ্যামিলি লইয়া বইয়া একটা পিকনিক করেন আর খাইন, ওয়াও, এক্সিলেন্ট টাইম এনজয় করতে পারবা। Look at this guys, আমার ঠিক সামনে দিয়া একটা বোট যার, very nice and water sound. এইদিকে বড় দু তিনটা ক্রুজ আছে, বা দিয়ে আপনার কুইন এলিজাবেথ লাইন ব্রিজে দিয়া বিভিন্ন ধরনের গাড়ি যার। So overall very very nice and excellent time আমরা এনজয় করছি। কেন আমরা বেশ কিছু ফটোগ্রাফি করছি। তো অনেক জিনিস তো মাতলাম কইলাম, তে এবলা কুইন এলিজাবেথ লাইন ব্রিজের আর্কিটেকচার বা ওটা সম্পর্কে একটু জানিলাউকা। ওকে, অলরাইট।
আসলে এটা অনেক এনজয় করার মতো একটা জায়গা। আমরা এখানে মাত্র দুইজন এসেছি। আপনারা যদি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসেন বা ফ্রেন্ড সার্কেল বেসিক্যালি এখানে আসলে অনেক এনজয় করতে পারবেন। সাথে কিছু আস যেমনটা বললেন রিয়াদ ভাই যে একটু টুকটাক খাবার নিয়ে আসলেন। বেসিক্যালি এখানে আশেপাশে কোনো খাবার জায়গা মিলে না, বাট আপনারা চাইলে কিছু খাবার এখান থেকে ডার্টফোর্ড থেকে নিয়ে আসতে পারবেন, বাট এটা আপনাকে প্রি প্ল্যান করে আসতে হবে বেসিক্যালি। আর বিচটা উপভোগ করার মতো যদি সানি ওয়েদার হয় তাহলে এখানে অনেক ভালো ফটো আসে। সব কিছুর পরে হচ্ছে অনেক ভালো ফটো আসে। যারা ফটোর জন্য অনেক পিয়াসু তারা আসতে পারেন। এখান থেকে আপনার সাগরের যে একটা ভাইব আছে, যারা বিচে যেতে পারতেছেন না সময় স্বল্পতার কারণে বা লাইক সবকিছু মিলিয়ে এখানে একটা আমি বলবো সস্তাতে গরিবের বিচ, গরিবের জন্য একটা ভালো একটা বিচ পেয়ে যাবেন এখানে, আর যেটা অনেক সুন্দর এবং পেইড অফ এক কথায়। Thank you very much.